ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন ধনুরাশির জাতক ও জাতিকার ফেব্রুয়ারি মাস কেমন কাটতে চলেছে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি কথা প্রথমেই বলে দিই, আমি এই যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরেই দেখুন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন সর্বপ্রথম আমি আপনাদেরকে গ্রহের গোচরটা বলবো, তারপর আমি ইন ডিটেলস যাব, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে পারে। তো প্রথমে আসি গ্রহের গোচর। আপনাদের রাশি হচ্ছে ধনু, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ কে? বৃহস্পতি। আপনাদের সেকেন্ড হাউসে রবি ও বুধ বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করে রয়েছে। থার্ড হাউসে রয়েছে শনিদেব। ফোর্থ হাউসে রয়েছে রাহু ও শুক্র একত্রে। আপনাদের সিক্সথ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। মঙ্গল গ্রহ রয়েছে সেভেন্থ হাউসে এবং কেতু রয়েছে টেন্থ হাউসে। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক ফেব্রুয়ারি মাস ধনুরাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, আপনাদের রাশির যে অধিপতি গ্রহ, রাশির লর্ড কোথায় বসে রয়েছে? সিক্সথ হাউসে। আমি অনেক ভিডিওতে বলেছি, আপনারা হয়তো শুনেছেন যে যখন রাশির lord third house, sixth house, eight house বা 12 হাউসে যায়, তখন কিন্তু নেগেটিভ এফেক্ট দেয়। ইয়েস, অর্থাৎ আপনাদের হেলথের জায়গাটা কিন্তু সমস্যা দেখতে পাচ্ছি, হেলথ ওরিয়েন্টেড সমস্যা কিন্তু থাকবে, কম বেশি হবে, এতটুকু আমি বলতে পারি। এবং আপনাদেরকে একটু মানে নিজের প্রতি কনসাস হতে হবে, খাওয়া দাওয়ার বিষয়ে কন্ট্রোল করতে হবে, বেশি ফাস্ট ফুড, স্পাইসি জাতীয় খাবার কিন্তু খাওয়া যাবে না। এবং লং ট্রাভেল বা শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখান থেকে হেলথ ওরিয়েন্টেড সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। তবে আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটা যথেষ্ট ভালো হতে চলেছে, সেই জায়গা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আসি এরপর প্রেম জীবন, লাভ লাইফ কেমন যেতে চলেছে। দেখুন, এই মাসে আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু একটু সমস্যাবহুল রয়েছে।
মানে আপনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন তার সাথে কিন্তু ছোট ছোট বিষয় আর্গুমেন্ট, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তাদেরকে বলবো থেমে যান, খুব একটা শুভ নয়। আসি এডুকেশনের জায়গাটা আবার যথেষ্টই শুভ। আপনারা যারা গভর্নমেন্ট এক্সাম দেবো ভাবছেন খুবই ভালো, বিদেশে পড়ার সুযোগ আসবে। যারা কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন খুবই ভালো। মানে এডুকেশনের জায়গাটা নিয়ে কোনো চিন্তা নেই, আপনারা বসতে পারেন। তবে 13 তারিখের পরবর্তী সময় একটু বেশি বেটার রেজাল্ট পেতে চলেছেন। ভাগ্যের সাপোর্ট এই মাসে কিন্তু যথেষ্টই আপনারা পেতে চলেছেন, কমপক্ষে হলেও 80% পাবেন আশা করা যাচ্ছে। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো চাকুরির জন্য প্রচেষ্টা করুন, তবে 12 তারিখের পরবর্তী সময় একটু বেটার রেজাল্ট পাবেন। ইয়েস, তবে কাজের জায়গায় মানে চাকুরির জায়গায় একটু প্রেশার কিন্তু আসবে, আর সেই প্রেশারকে আপনাদেরকে একটু নিতে হবে। যারা কর্ম পরিবর্তন করবো ভাবছেন তাদেরকে বলবো এই মাসটা কর্ম পরিবর্তনের জন্য খুব একটা শুভ নয়। এছাড়াও যারা বিজনেস করছেন, বিজনেসে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু বোঝাশুনে ইনভেস্টমেন্ট করবেন, না হলে কিন্তু বিপদ আসতে পারে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আবার ভালো এই মাসটা অন্তত। এছাড়াও কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যদি গার্মেন্টসের বিজনেস করেন, ফুড প্রোডাক্টের বিজনেস করেন, কোনো কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্টের বিজনেস করেন, যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, মানে সবজি বিক্রি করছেন, ফাস্টফুডের দোকান রয়েছে, তাদের ক্ষেত্রে আবার যথেষ্টই ভালো। জলের বিজনেস যারা করছেন খুবই ভালো। তো ওভারঅল বিজনেসের জায়গাটা মোটের উপর দিয়ে ভালো থাকলেও ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু বুঝে সুঝে ইনভেস্টমেন্ট করতে হবে। এই মাসে দাম্পত্য সুখের জায়গাটা আবার রয়েছে, দাম্পত্য সুখ পেতে চলেছেন এবং আপনারা হাজব্যান্ড ওয়াইফ উভয় মিলে কোথাও ঘুরতে যেতে পারেন, ট্যুরে যেতে পারেন, ভ্রমণে যেতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি হতে চলেছে। এবং যাদের অলরেডি সন্তান রয়েছে তাদের সন্তানের হেলথ বলুন, এডুকেশন বলুন, সেটা কিন্তু ভালো যেতে চলেছে। এই মাসে কাউকে মনের কথা, পেটের কথা খুলে বলবেন না, কাউকে বিশ্বাস করে টাকা ধার দেবেন না, এগুলো থেকে কিন্তু সমস্যা আসবে। এছাড়াও এই মাসে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে। এর পাশাপাশি যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো বিবাহের জন্য এগোন, তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে দিন, এতটুকুই বলবো। এই মাসে আপনারা কোনো বাহন ক্রয় বা গৃহ নির্মাণ করতে চলেছেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। আকস্মিক অর্থপ্রাপ্তি, লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। তো ওভারঅল যদি বলা যায় এই মাসটা কিন্তু যথেষ্টই শুভ। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থচার্টের উপর। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।